ক্লাচ, এক্সিলেটার আর গিয়ারের সাহায্যে গতি বাড়ানো, কিভাবে গতি বাড়ানো যায়।
আমরা সবাই জানি যে এক্সেলেটারে প্রেস করলেই গাড়ি ভাগতে শুরু করে, আর কত কিলোমিটার গতিতে গাড়ি চলছে সেটা কিন্তু শো করে এইখানে, এই যে লাল মিটারটা। যত গতিতে গাড়ি চলবে মিটারটা উঠতে থাকবে। আর অন্য আধুনিক গাড়িতে হয়তো ডিজিটাল হিসাবে দেখাবে সংখ্যায়, তো এখানে এই লাল মিটারটা কিন্তু উঠতে থাকবে। তো কথা হলো, এক্সেলেটারে চাপ দিলেই কি গাতি গাড়ির গতি সবসময় মানে বাড়তেই থাকবে? তা কিন্তু নয়। তোমার দেখতে হবে তোমার গাড়িটা কোন গিয়ারে আছে, সেই গিয়ারের ভিত্তিতে কিন্তু গতি বাড়বে। প্রত্যেকটা গিয়ারের নিজস্ব গতি থাকে। ফার্স্ট গিয়ারের একটা গতি, সেকেন্ড গিয়ারের একটা একটা গতি, তারপরে থার্ড গিয়ারের গতি। প্রত্যেকটা গিয়ারের কিন্তু গতি আছে, নিজস্ব গতি আছে। তার উপরে যতই তুমি এক্সেলেটার প্রেস করো, গাড়ি কিন্তু তার উপরে যাবে না। তো এবার তুমি গিয়ার চেঞ্জ করে করে তুমি গতি বাড়াও। তাহলে কি করতে হবে, তুমি তো গাড়ি চালু আছে, ফার্স্ট গিয়ারে দিলে, ফার্স্ট গিয়ারে দেওয়ার পরে তোমাকে এক্সেলেটারে প্রেস করার পরে দশ হার্ডলি তোমার পনেরো বা কুড়ি আসতে পারে। তোমার কুড়ি আসার আগেই তুমি এটা চেঞ্জ করে দাও, গিয়ারটা চেঞ্জ করে দাও। আর গিয়ার চেঞ্জ করতে হলে কি করতে হবে, এক্সেলেটারে তো পা দেওয়া আছে, গাড়ি তুমি চলছো, এক্সেলেটার ছাড়বে, তুরন্ত ক্লাচে প্রেস করবে, ক্লাচটা পুরো বাঁদিকে পায়ে দাবাবে এবং তুমি সেকেন্ড গিয়ারে দিয়ে দিবে। তারপরে ক্লাচটা ছাড়তে শুরু করবে, সঙ্গে সঙ্গে এক্সেলেটারেও পা রাখবে, গাড়ি গাড়ির গতি কিন্তু বাড়তে থাকবে। সেকেন্ড গিয়ার, সেকেন্ড গিয়ারে কি তাহলে কতটা যাবে, এখানে কুড়ি থেকে পঁচিশে নিয়ে আসো। ও হয়তো সেকেন্ড গিয়ারে আটত্রিশ চল্লিশ পর্যন্ত যেতে পারে, কিন্তু অতটা দরকার নেই। তুমি গিয়ার ফেলবে থার্ড গিয়ার, তো পঁচিশে বা তার একটু উপরে আনার পরে তুমি থার্ড গিয়ার ফেলবে। তো এক্সেলেটার থেকে পা সরাও, তুরন্ত তুমি চলে যাও বাঁদিকে, ক্লাচে প্রেস করো, প্রেস করে তুরন্ত তুমি থার্ড গিয়ারে গাড়িটা ফেলে দাও। এবার ক্লাচটা ধীরে ধীরে ছাড় ছাড়ার সঙ্গে সঙ্গেই এক্সেলেটারে প্রেস করো, গতি বাড়তে থাকবে, গতি বাড়তে থাকবে। তো থার্ড গিয়ারে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত গতি, যতই তুমি প্রেস করো পঞ্চাশ বাহান্ন যেতে পারে, সিক্সটিতে যাবে না। তখন তোমাকে আবার গিয়ার চেঞ্জ করতে হবে। ওই জন্যে বলছি প্রত্যেকটা গিয়ারের নিজস্ব গতি আছে। তুমি যদি মনে করো যে ফোর্থ গিয়ারে দিব, তাহলে আবার এক্সেলেটার থেকে পা সরিয়ে নাও, ক্লাচ দাবাও, গিয়ারে দিয়ে দাও ফোর্থ গিয়ারে, আবার ক্লাচটা ধীরে ধীরে ছাড়ো, এক্সিলেটারের সঙ্গে সঙ্গে চাপ দাও, গাড়ির গতি বাড়াও। সেখানে তুমি পঞ্চাশ ষাট সত্তর আশিও যেতে পারো। এরকমভাবে পাঁচ নাম্বার গিয়ারেও তাই করতে হবে। তাহলে এইভাবে কিন্তু কেউ বলে না যে প্রত্যেকটা গিয়ারের নিজস্ব গতি থাকে। তাহলে যারা শিখবে গাড়ি চালানো তাদের পক্ষে কিন্তু সুবিধা হবে।
এবার গতি তো বাড়িয়ে দিলে ষাট সত্তর আশি নব্বই একশো, তো এই গতিটা কিভাবে কমাতে হবে? কোনো কারণে গতি কমাতে হলো কিংবা গাড়ি থামাবে, এই কীভাবে থামাবে এর জন্য আরেকটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। বন্দে মাতরম, জয় হিন্দ।